একটা জিনিস শেয়ার করতেছি, দেখেন আমার নিয়ন্ত্রণে কিন্তু অনেকগুলা গাড়ি আছে, F Z three, F Z two, Livo, C B Shine, Gixxer, তারপর TVS এক্সেল, পালসার। তো আমি চিন্তা করেছি আমি পর্যায়ক্রমে এই গাড়িগুলো রাইড করব, রাইড করে আপনাদেরকে এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং যারা এই গাড়ির ইউজার আছে তাদের কাছ থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করব যে গাড়িগুলোর ভালো এবং মন্দ কী দিক রয়েছে। যারা আপনারা গাড়ি কিনবেন বা কিনতে যাচ্ছেন বা গাড়ি চেঞ্জ করবেন তাদের জন্য তথ্য পেতে সুবিধা হয়। যেহেতু বর্তমান সময়ে আপনার লবণ কোম্পানি, মরিচ কোম্পানি, অনেক কোম্পানি হচ্ছে যে টাকা পয়সা বিনিময়ে হচ্ছে মোটর ব্লগারদের কনভিন্স করে ব্যাড রিভিউ দেয়। সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে আমি ইউজারদের কাছ থেকে সরাসরি তাদের তাদের থেকে আমি ফিডব্যাক নিব, যাতে সঠিক তথ্যটা আমরা পেতে পারি। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন এই রিভিউ দেখার জন্য অবশ্যই কমেন্টস করবেন। কমেন্টসে যদি ভালো ফিডব্যাক পাই অবশ্যই আমি এই রিভিউগুলো করবো ইনশাল্লাহ। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।